হাত দিয়ে ফেলে দিতেছে।
হাত হাত দিয়ে মাংস এসে পড়তেছে। উম
এই ভালো ভালো।
সেই
বউ শুধু কয় বাইরে ঘুরতে নিয়ে যায় না, খাইতে নিয়ে যায় না, কিচ্ছু করি না। এই যে আপনারা দেখেন কই বসে রইছে। কি কই বসে রইছো তুমি এখন?
ওমা, ঘুরতে নিয়ে আসছো কই? এটা আমার এলাকার, আমি বাসাতে পা দিছি আর এখানে এসে পড়ছে। এটা ঘুরতে হইলো?
ঘোরা হইলো না। এই যে তুমি যে কথায় কথায় আমার খোড়া দাও, সবার কাছে বইলা বেড়াও যে তোমারে ভালোবাসি না, কোথাও নিয়ে যায় না, এটা কি ঠিক?
এটা তো সত্যি কথা, বলবো না।
এটা সত্য?
হুম, তুমি কোথাও নিয়ে যাও না তো,
তাহলে এই যে বলা মাত্র যে তোমার নিয়ে আসলাম, কত সুন্দর একটা পরিবেশ, এই যে অসাধারণ একটা পরিবেশে তোমার নিয়ে এসেছি, কেমন লাগতেছে এই জায়গাটা?
বলা মাত্র। হুম, ভালো, এই স্পেসটা অনেক বড়, সুন্দর।
তো আমাদের এলাকায় নতুন হয়েছে কাচ্চি ভাই, বউকে ট্রিট দিতে কাচ্চি ভাই নিয়ে আসলাম। তবে এই মুহূর্তে আমি খুব মিস করতেছি ছোট বোন সুমাইয়াকে, খুব মিস করতেছি। হয় যদি থাকতো আরো ভালো হতো। তো সুমাইয়াকে নিয়ে আমি খুব দুই একদিনের মধ্যে আরেকটা ট্রিট দিব অবশ্যই। আমার বউর খুব শখ ছিল কাচ্চি ভাই আসার। এখানে টোটাল নতুন আমাদের এখানে স্পেসটা হয়েছে কাচ্চি ভাইয়ের নতুন একটি ব্রাঞ্চ, এই জন্য আমরা এখানে আসলে আজকে লাঞ্চটা করতে আসছি। এই যে আমার বাবা, কি আব্বু, এই যে হচ্ছে এখানকার কাচ্চি। কি
তুমি তো কাচ্চি খাও না, দুইটা আমি খাই।
আচ্ছা তুমি দুইটা খাও, এখন কি এখনো কি কইবা যে আমি তোমার নিয়ে কোথাও খাইতে টাইতে যাই না?
আরে এটা তো আমার এলাকা, এটা কোনো খাওয়ানো হইলো না।
এটা খাওয়ানো হলো না, এর মধ্যে আবার দুইটা খাই লেবা কইতাছো,
আরে আমার তো মানে আমি যদি এখন আমার ভিতরটা যাইতো, আমার লালা গুলা পড়তেছে খালি, তাই দেখে আর যে একটা স্মেল আইতাছে।
তাই নাকি? এই যে কাচ্চির সাথে বুরহানি, সাথে আছে এই যে চাটনি, আরো কিছু অর্ডার দেওয়া আছে।
এটা এটা কাচ্চি বের বলে এটা খুব মজাদার আর স্পেশাল এই চাটনিটা।
মাইয়া লোকের স্পেশাল আর কি, কিন্তু পোলা লোকের না, মাইয়া লোক তো তেঁতুল পছন্দ করে বেশি।
তুমি তো আমার কইছিলা বউ চাটনিটা নেই সেই স্বাদ, এটা কি তোমার তুমি কাউ নেই আমার কথা?
ঠিক আছে, আমি খাইছি এর জন্য জানি স্বাদটা খুবই স্বাদ হয়েছিল ওই দিন খাইলাম। দেহ তো টেস্ট করে ভালো নেই,
এটা কিসের চাটনি
তুমি খাইয়া কও, তুমি বেটি মানুষ।
বোঝা যাইতেছে না, তেঁতুল না বড়ই, মনে হইতেছে মিক্সড।
তো তুমি আবার এটা হাত দিতেছো, তোমার সামনে আছে না?
না আমি দুইটাই খাবো, দুইটাই খাবো।
কি
আজকে দুই মাস ধরে খালি পেট আমি, ক্ষুধার্ত।
আশ্চর্য ঘটনা। তো আমরা হচ্ছে ডিসকাউন্ট অফারটা পাই নাই, কিছুদিন আগে একটা ডিসকাউন্ট অফার ছিল, এটা পাই নাই।
এটা তোমার জন্য, একমাত্র তোমার জন্য। আমি ঘরের এলাকার মানুষ হয়ে আমি ডিসকাউন্ট খাইতে পারি নাই।
ডিসকাউন্টের খাবারে কিন্তু খাবার দেয় কম, জানো তুমি?
দূর কম,
ডিসকাউন্টের অফার যখন থাকে তখন খাবার কম দেয়,
আরে কম বেশি ওটা কথা না, ডিসকাউন্ট তো খাইতেছি, এটাই বা কম কিসে?
তাই নাকি?
দেখো খালি মাংস ডিশ।
না, মাংসর সাইজ খুবই ভালো ওনাদের, কোয়ালিটিও ভালো।
আচ্ছা আমি দেখি মাংসটা কি কেমন সফট। হ্যাঁ এটা খাসি।
এটা কিন্তু ফুড রিভিউ না, হ্যাঁ, এটা তুমি খাইতেছো এটাই, এটা রিভিউ দাও কেমন।
উম হাত দিয়ে আইসা পড়ছে,
কি হাত দিয়ে ফেলে দিতেছে?
হাত হাত দিয়ে মাংস আইসা পড়তেছে।
এই ভালো ভালো।
সেই স্বাদ,
হ্যাঁ,
অনেক মজা।
জামাইয়ের আগে বউদের খাওয়ার তো নিয়ম নাই।
আর এগুলো আমি খাবো।
সবটি তুমি খাইবা?
হুম, সাথে একটা কাঁচামরিচ একেবারে।
কই তোমার ফিন্নি তো দেয় নাই, ফিন্নি কই?
আমার ফিরনি কই? আমি আমার ফিরনিটা খুব পছন্দ করি। সুলতান ডাইনেরটা ভালো লাগছে, কাচ্চি ডাইনেরটা ভালো লাগছে। এখন আমি কাচ্চি ভাই খাইনি কখনো, জামাই খাওয়াই নাই, ও কিন্তু খাইয়া ফেলছে। ও কবে দুই দিন না তিন দিন আগে নিজে একা একা খাইয়া ফেলছে। আমি আসছি।
আমরা ডেলি লাঞ্চ করি এটা দিয়া, এই যে পাশে দোকান, ডেলি লাঞ্চ করব এখান থেকে।
হম,
ওরে বাবা, তো তাহলে তাহলে কি তুমি খুশি মোটামুটি, তাই তো?
সেই স্বাদ অনেক। আমি প্রতিদিন আসবো।
তো আমার এই ভিডিওর মাধ্যমে একটু ধন্যবাদ দাও।
খাইয়া নেই, খাইয়া নিয়ে আড়ালে দিব।
হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে বিষয়। আমরা আজকে আছি এখানে, বউকে নিয়ে সময় দিচ্ছি। আপনারা জানেন গত সাত দিন আমরা ঢাকার বাইরে বেড়াইছি। তো ঢাকার বাইরে থেকে আসার পরে এই প্রথম আমাদের বাহিরে ট্যুর। তো আমার বউ খুব মজা মজা করে খাচ্ছে আজকে কাচ্চি। বউ খুব কাচ্চি লাভার, বাট আমি বাসমতিটা পছন্দ করি না, তারপর আজকে খাবো।
হ্যাঁ, এখানে কাচ্চিটার সাথে না যে বাসমতিটা তুমি বুঝতে পারবা না, মানে ফ্লেভারটা অন্যরকম।
কে মানে ভালো স্বাদ হয়েছে, তাই তো?
হুম, আমি এক সুলতান ডাইনের একটু ভিন্ন পাইছি, কাচ্চি ভাইটা আরেক ভিন্ন পাইছি, মানে এক একটা যে এক এক রকম ফ্লেভার দেয়, এটা খুব ভালো লাগছে।
ওকে, তাহলে রানা সুমো তোমাদের ইনভাইট আগামীবারে, তোমরা যখনই আসতে চাও, শনিবার বা রবিবারে তোমাদের দুইজনের ইনভাইট আমার তরফ থেকে ট্রিট হবে। আজকে বউরে ট্রিট দিতেছি, বউ ব্ল্যাকমেইল করে আমাদের ট্রিটটা নিছে।
গোপন কথা তো কেউ জানে না, গোপন কথা তো আমি একলা জানি।
ওকে, ঠিক আছে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।